নমস্কার, আবার চলে এলাম একশো একুশ নম্বর ওয়ার্ডের একটা মার্কশিট তৈরি করছি। আপনারা জানেন আমি রাহুল গুপ্ত রয়েছি আপনাদের সঙ্গে। আর এই মানুষটিকে তো আপনারা চেনেন, তার কারণ খুব পরিচিত মুখ অন্তত এই অঞ্চলের এই ওয়ার্ডের বিশিষ্ট সমাজসেবী উদ্যোগপতি অমিত অমিত সেন আমাদের সঙ্গে রয়েছেন। সবার আগে অমিতের কাছে আসবো। অমিত, কেমন আছো আগে বলো?
ভালো আছি। মানে কোন দিক থেকে ভালো, মানে সব কিছু নিয়ে
মানে সবকিছু, তোমার শরীর, কাজ, সামাজিকগত সবকিছু দিক।
শরীর এখন ভালোই আছে, সামান্য কিছু সমস্যা হয়েছিল, এখন ঠিক আছি।
বেশ বেশ
কাজকর্ম চলছে, অল্প বিস্তর চলছে, সবার সান্নিধ্যে আছি।
বেশ। অমিত, এর আগে প্রায় দেখা গেছে কোভিডের সময় তুমি জনসেবামূলক কাজে খুব ব্যস্ত থাকতে, এখনো চলছে কাজ?
হ্যাঁ হ্যাঁ এখন তো আমি লায়ন্স ক্লাবের সাথে যুক্ত হয়েছি, আমাদের নিজস্ব বন্ধু এক আশা আছে, আমরা এখন চুটিয়ে সমাজসেবা চুটিয়ে করছি। হ্যাঁ,
সমাজসেবা জড়িয়ে গেছে। যখন সমাজসেবার কথা এলো তখন আরও একজন সমাজসেবী, এবং তিনি অবশ্যই মানুষের ভোটে নির্বাচিত জনপ্রতিনিধি, একশো একুশ নম্বর ওয়ার্ডের councilor rupakganguly. সেই সম্বন্ধে জানতে চাইবো, rupakganguly সম্পর্কে অমিত সেনের অভিমত কি, কিভাবে?
ওরে বাবা, রূপক দা, রূপক দা আমাদের দাদার মতো অত্যন্ত ভালো মানুষ। মানুষ হিসেবে তো রূপকদার কোনো আলাদা করে কিছু বলার নেই। ওনার গ্রহণযোগ্যতা, ওনার ব্যবহার, ওনার অ্যাপ্রোচটা ভীষণ অ্যাপ্রোচেবল। আর ওনার কাছে সবাই যেতে পারে, যে কোনো দরকারে, যে কোনো প্রয়োজনে রূপকদার কাছে গেলে ফিরিয়ে দেয় না, অন্তত আমি যতটুকু জানি। আমি এরকম বহু মানুষকে পাঠিয়েছিলাম, তাদের কাজ রূপকদা করে দিয়েছে। রূপকদাকে আপনি ঘরের পুজোতে ডাকবেন, পাবেন। রূপকদা আপনার এমনি উনি কর্পোরেশনের কাউন্সিলর, কর্পোরেশন সংক্রান্ত যা যা সেবা দেওয়ার সেগুলো তো আমার বলার অপেক্ষা রাখে না, উনি নিজেই দেন, যেচেই দেন।
ঠিক ঠিক,
ওখানে কোনো আমার মনে হয় না কোনো সমস্যা একশো একুশ নম্বর ওয়ার্ডের কোনো মানুষের আছে। ভীষণভাবে ওনাকে অ্যাকসেপ্ট করেছেন সবাই, আর উনিও একদম গলিতে গলিতে পৌঁছে যান। সময় বিশেষে যখন ডাকা হয় উনি চলে আসেন।
হ্যাঁ,
রাত্রি রাত্রি আপনি একটাই ফোন করুন, ফোন ধরবে। এইটা একটা ভালো জিনিস। কাউন্সিলর মানে আমাদের সবচেয়ে কাছের হয়।
সব থেকে কাছে।
হ্যাঁ, কাউন্সিলরকে আমরা যখন ডাকবো আমরা পাবো। উনি রাজনৈতিক রং দেখেন না।
ঠিক
রাজনীতি সত্যি এখানে ওই রকম কালার দেখে উনি বিবেচনা করে সেবা দেন না, সবাইকেই নিজের মতো করে দেন।
ঠিক।
আর খুব রেসপেক্ট দেয় মানুষকে, এটা আমার খুব ভালো লাগে। ওনারা
আমি এই জায়গায় আসবো, খুব রেসপেক্ট দেয় মানুষকে, এবং এর আগে আমরা এই সংক্রান্ত প্রতিবেদনে যার সঙ্গে কথা বলেছি তারা সবাই বলেছে rupakganguly অনেক বেশি হাম্বল, অনেক বেশি অ্যাপ্রোচেবল।
ভীষণ হাম্বল, ভীষণ হাম্বল।
এবং যেহেতু মানে তোমার বিভিন্ন সূত্রে বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলরদের সাথে তোমার জানাশোনা, ওঠা বসা, আমি একটা জিনিস শুধু জানতে চাইবো যে জনপ্রতিনিধি হতে গেলে সমাজবিদ হওয়াটা কি, সমাজনীতি, সমাজকে ভালোবাসাটা খুব দরকার?
অবশ্যই দরকার। জনপ্রতিনিধি জনগণের যদি, আচ্ছা আমি জনপ্রতিনিধিটা হব কেন?
রাইট,
জনগণের সেবা করার জন্য। তো তো আমার উদ্দেশ্য এমনি রাজনৈতিকভাবে একজন পুরপ্রতিনিধির, কাউন্সিলরের কাজ কি?
তো জনসেবা করা, সামগ্রিকভাবে সরকারের বা আমাদের কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের যে পরিষেবাগুলো আছে সেগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য একজন প্রতিনিধি চাই। তো কাউন্সিলররা সেই প্রতিনিধি। তো আমরা তো কার কাছে যাব? আমরা নিশ্চয়ই কাউন্সিলর সবসময় মেয়রের কাছে যাব না, বা আমরা কর্পোরেশন অফিসে যাব না, কাউন্সিলরের কাছ থেকে আমরা সেই পরিষেবাটা পাই। রূপকদার কাছ থেকে সেই পরিষেবাটা চাইতে হয় না, সহজেই পাওয়া যায়।
সহজেই পাওয়া যায়,
বললাম তো যে ইজি, অ্যাপ্রোচেবল, হাম্বেল, ভীষণ হাম্বেল। হাম্বেল নিয়ে তো কোনো কথাই হবে না। উনি অত্যন্ত সজ্জন ব্যক্তি, ওনার খুব পজিটিভ বডি ল্যাঙ্গুয়েজ, যেটা আমার ভালো লাগে।
পজিটিভ বডি এবং সবসময় আমি যেটা মানে আমরা দেখে থাকি একটা মুখে হাসি লেগে থাকে এবং তিনি কম কথা বলেও বেশি শোনেন, মানুষের কথা বেশি শোনেন।
হুম হুম good human being, good human being.
right,
আলাদা করে রূপকদার সম্বন্ধে বলার কিছু নেই। মানে উনি যে কাজটা করেন, যে কারণে উনি প্রতিনিধি, যার প্রতিনিধি তার পরিষেবাগুলো ওয়ার্ডের মানুষ খুব ভালোভাবে পায়। আর আলাদা করে আর কি বলবো, কি বা বলবো মানুষটার সম্বন্ধে, অত্যন্ত ভালো মানুষ।
কি বা বলবো অমিত, অমিত একটা বিষয় যে
আমি ওনার ওয়ার্ডের, আমি বেসিক্যালি ওনার ওয়ার্ডের বাসিন্দা নই, আমি একশো ষোলোর বাসিন্দা। আমার সাথে কৃষ্ণা সিং দিদির খুব ভালো সম্পর্ক, কিন্তু আমি একশো, আমাদের অ্যাকচুয়ালি যেখানে আমরা যেখানে থাকি এখানে একশো একুশ আর একশো ষোলো আমরা একসাথে থাকি।
ঠিক পুরো গায়ে লাগা, হ্যাঁ ঠিক।
তো এই জায়গাটায় উনি সেই মানে ডিমার্কেশনটা করেন না, ভীষণভাবে আমরা ওনার সান্নিধ্য পাই, সাহায্য পাই, সবসময় পাঁচ কাছে পাই, পাশেও পাই।
অমিত, এই ধরনের মানুষ যারা সমাজকে বেশি ভালোবাসেন, যারা মানুষের কথা শোনেন, যাদের গ্রহণযোগ্যতা সবার কাছে, এই ধরনের মানুষ ভোটের ময়দানে কতটা ফিট বলে আপনার মনে হয়?
না, কাউন্সিলর ভোট কোন ভোট, কি ভোট, মানে পুরসভার ভোটে অবশ্যই তার পুরসভার যে প্রেজেন্ট প্রতিনিধি আছে, যাকে পৌরপিতা বা পৌর প্রতিনিধি বলা হয়, তার ভূমিকাটা তো অনস্বীকার্য।
কাউন্সিলর ভোট, পুরসভার ভোট।
তার কাজ, তার অ্যাক্টিভিটি, তার অ্যাপ্রোচ, মানুষের কাছে পৌঁছে যাওয়া, এটা অবশ্যই ভোটে রিফ্লেক্ট করবে। কোনো প্রতিনিধি যদি কাজ না করেন, তাকে মানুষ ভোটের জায়গায় তো তার প্রভাব পড়বেই।
রাইট, ঠিক,
এবং আমার মনে হয় যে দলমত নির্বিশেষে রূপকদার এই প্রভাবটা হান্ড্রেড পারসেন্ট পড়বে, মানে পজিটিভ প্রভাব, মানে এটা নিয়ে কোনো দ্বিমত নেই। আমি একশো ষোলো নম্বরে থেকেও বলছি, এখানে ওই জায়গাটায় রূপকদা কোনো, আমি তো এর আগেও বললাম যে দলমত নির্বিশেষে লোকটা কাজ করেন, পরিষেবাটা পৌঁছে দেন।
বুঝতে পারছি। পরিষেবাটা
হ্যাঁ, এবার এর থেকে তো বেশি এক্সপেকটেশন কি করবে একটা মানুষ?
কি বা করতে হবে?
উনি উনি কর্পোরেশনের নির্বাচিত প্রতিনিধি, জনগণের দ্বারা, জনগণ ওনার কাছে কর্পোরেশনের পরিষেবাগুলো পাবে, ষোলো আনার উপরে আঠেরো আনা পায়। এছাড়া অন্যান্য বিপদ আপদে কোনো রকম রূপকদা এটা আমার প্রয়োজন, রূপকদা এটা কি করব, আমি যতটুকু জানি ব্যক্তিগতভাবে উনি সবসময় এসে দাঁড়ান।
বেশ, অমিত সেন একদম পরিষ্কার বলে দিলেন, একশো ষোলো নম্বর ওয়ার্ডের বাসিন্দা হলেও একশো ষোলো কিংবা একশো একুশ একেবারে পাশাপাশি। তিনি কিন্তু বলছেন rupakganguly ষোলো আনার দাবি রাখলে তিনি কিন্তু আঠেরো আনা ফুলফিল করছেন, এক নম্বর। দু নম্বর হচ্ছে রূপক গাঙ্গুলির মতো মানুষ একেবারে ভোটের ময়দানে, পুরো ভোটের ময়দানে অত্যন্ত জরুরি। তার কারণ আমাদের একেবারে লোকাল গার্জেন বলতে আমরা কাউন্সিলরকেই বুঝি, তারপর এমএলএ, তারপর এমপি, তারপর ইত্যাদি ইত্যাদি। এবং এর পাশাপাশি rupakganguly সম্পর্কে তিনি বলতে গিয়ে বললেন অনেক বেশি হাম্বল, অনেক বেশি অ্যাপ্রোচেবল। আমরা এই নিয়ে অবশ্যই আজকের এই প্রতিবেদন শেষ করব। অনেক অনেক ধন্যবাদ। কিছু যদি বার্তা দিতে চান তাহলে।
আমি বার্তা দিতে চাই, দাদাকে বলতে চাই, দাদা দাদাকে যেন এভাবেই আমরা সবসময় পাশে পাই। দাদা সুস্থ শরীর যেন সবসময়, মানে ওনার সুস্থতা কামনা করি। আর আগামী দিনে ওনার নির্বাচন খুব সুস্থভাবেই হোক, জয়ের শুভকামনা জানিয়ে রাখলাম আগাম। ভালো ভালো থাকো দাদা।
আচ্ছা আচ্ছা, বেশ। সাড়ে তিন বছর সময় অতিক্রান্ত। আমরা যখন এই প্রতিবেদন করছি সামনের বছর শেষ দিকে কলকাতা পুরসভার ভোট হওয়ার কথা রয়েছে। আগাম কিন্তু জয়ের শুভেচ্ছা জানিয়ে রাখছেন উদ্যোগপতি সমাজসেবী অমিত সেন। অনেক অনেক আপনাকে ধন্যবাদ সময় দেওয়ার জন্য। অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাদেরকে এই প্রতিবেদনটি দেখার জন্য।
ধন্যবাদ আপনাকেও।